করেন। আল্লাহ প্রদত্ত জীবন বিধান হচ্ছে ইসলাম। আল্লাহ প্রদত্ত জীবন বিধান কি? ইসলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন সে আদর্শ হলো কি? ইসলাম। রসুল যে আদর্শ নিয়ে এসেছেন সেই আদর্শের নাম কি? ইসলাম। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ প্রদত্ত জীবন বিধান হলো ইসলাম। আল্লাহ বলছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা এই ইসলাম ব্যতীত অন্য কোনো মতবাদের উপরে বিশ্বাসী হয়ে জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ তাদের নিকট থেকে কিছুই কবুল করব না, তারা বিচার মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইসলাম ব্যতীত আপনি শুধু একদিকে আল্লাহকে মানছেন, একদিকে কোরআনকে মানেন, একদিকে ইসলামকে মানেন, অন্যদিকে তাগুতকে মানেন। তাগুত মানে মানব রচিত মতবাদ, মনে থাকবে না? মানব রচিত মতবাদ কি? এই যে সেকুলারিজম, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, তাই না? ওই মাধ্যমে ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, এগুলো কি মানব রচিত কি মতবাদ? আর আপনার নেতা রাজনীতি করে এই মতবাদের উপরে, ইসলামী খেলাফার উপরে না। তাহলে মোনাফেক না মুসলিম? মোনাফেক। ও মোনাফেক। বাংলাদেশের অধিকাংশ মুসলিম মোনাফেক, অধিকাংশ মুসলিম মোনাফেক। সূরা ফাতিহা আমরা একটা শেষের আয়াতটা বলি কি? গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাদের পথ আমাদেরকে দেখায় না যারা অভিশপ্ত পথভ্রষ্ট। মাগদুব হচ্ছে অভিশপ্ত, অভিশপ্ত হলো ইহুদিরা, কারা? আর দল্লিন হচ্ছে পথভ্রষ্ট, পথভ্রষ্ট হচ্ছে খ্রিস্টানেরা, কারা? খ্রিস্টান। আমরা প্রত্যেকটা সলাতে বলি গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের পথ দেখায় না যারা অভিশপ্ত পথভ্রষ্ট। মুখে বলছি ইহুদি খ্রিস্টানের পথ দেখায় না, কিন্তু আমার অর্থনীতি ইহুদিদের তৈরি করা, আমার রাজনীতি কাদের তৈরি করা? এই যে ডেমোক্রেসি, ন্যাশনালিজম, সেকুলারিজম, এদের প্রবক্তারা এরা কারা? হাজী সাহেব না মুসলিম মনীষীরা? এই যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, জাতীয়তাবাদী রাজনীতিতে যদি কোনো মুসলিম বিশ্বাসী হয় তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, ও কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। ন্যাশনালিজম এটা হলো এই জার্মানির হিটলার আছে না, শুনেছেন? আর ইটালির মুসোলিনি, এই দুইজন হলো এই জাতীয়তাবাদের প্রবর্তক। জাতীয়তাবাদ, আমি এগুলি একটু সংক্ষেপে বলবো। বলতে চাচ্ছি যে অধিকাংশ মানুষ মোনাফেক, এরা মুখে বলে এক, কর্মে করে আর এক। সূরা ফাতিহায় বলছে আল্লাহ তাদের পথ দেখায় না যারা ইহুদি খ্রিস্টান, এদের পথ দেখায় না, অথচ আমার অর্থনীতি সুদী অর্থনীতি। আর সুদের প্রতিষ্ঠাতা কি? কে? ইহুদি। বলেন কে? সুদের যে প্রতিষ্ঠাতা হলো ইহুদি। আমি রাজনীতি করি ডেমোক্রেসি, গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করি। গণতন্ত্রের প্রবক্তার নাম কি? Abraham Lincoln. ও কি খ্রিস্টান? বুঝেন কথা? তাহলে আমি মুখে বলছি ইহুদি খ্রিস্টানের পথ দেখাও না, অথচ আমার অর্থনীতি, রাজনীতি, শিক্ষানীতি সবই হলো ইহুদি খ্রিস্টানের তৈরি করা। আমি মুসলিম না মোনাফেক? হ্যাঁ, মানে মুখে আমি কি বলছি আমি নিজেই তো জানি না।